আপনাদেরকে জানিয়ে রাখি, নতুন বছর 2026-এ শুভেচ্ছা অভিনন্দন জানাই। কার্যত বিধানসভা ভোট সামনেই এগিয়ে রয়েছে, হাতে মাত্র সময়টা খুবই কম। কেননা শামসেরগঞ্জে অধীর রঞ্জন চৌধুরীর একটা জনসভা, কংগ্রেস নেতা, আর তার কংগ্রেস নেতা অধীর চৌধুরীর হাত ধরেই তৃণমূলের তিলে তিলে কর্মী সমর্থক কংগ্রেসে ফিরছে, ঘরে ছেড়ে ঘরেই হাজার হাজার কর্মীদের ঢল কিন্তু দেখা যেতে পারে আগামী 10 তারিখ, মানে 10 তারিখ, অর্থাৎ সময়টা 9টা দিন পর, 9 দিন পর বলাই যেতে পারে। কেননা সামনে বিধানসভা ভোট, ম্যাজিক ফিগার বা মেজরিটি যদি আমরা দেখি, মুর্শিদাবাদে 22টি বিধানসভা আসনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বিধানসভা শামসেরগঞ্জ, যে শামসেরগঞ্জের মানুষ একেবারে তৃণমূলের বিরুদ্ধেই ভোট পড়বে কংগ্রেসে, এমনটাই আশ্বাস পাচ্ছে জেলা কংগ্রেস নেতৃত্ব মনোজ চক্রবর্তী তারা জানিয়েছে। এবং রাজ্যের রাজনীতিতে একটা পরিবর্তনের হাওয়া কিন্তু মুর্শিদাবাদে কংগ্রেস একটা ভালো ফলাফল করতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।